হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর এক খাস বন্ধু, যিনি পৃথিবীতে তাওহিদের দাওয়াত নিয়ে এসেছিলেন যখন সব দিকেই ছিল মূর্তি পূজার অন্ধকার। তিনি জন্মগ্রহণ করেছিলেন এমন এক সমাজে যেখানে তার নিজের বাবা আজর ছিলেন মূর্তি নির্মাতা। ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম প্রশ্ন করতেন, এই পাথরের মূর্তি কিভাবে আমাদের উপকার করতে পারে? একদিন তিনি বড় মন্দিরে গিয়ে সব মূর্তি ভেঙে দিলেন, শুধু একটি বড় মূর্তি রেখে দিলেন। লোকেরা যখন রাগে ক্ষোভে তাকে জিজ্ঞেস করল, এই কাজ কে করেছে? তিনি বললেন, এই বড় মূর্তিটিই তো করেছে, তাকেই জিজ্ঞেস করুন। তারা তখন নীরব হয়ে গিয়েছিল, বুঝে গিয়েছিল তাদের উপাস্যরা কত অসহায়। কিন্তু এর পরিণতিতে রাজা নমরুদের আদেশে ইব্রাহিম আলাইহিসসালামকে বিশাল আগুনে নিক্ষেপ করা হল। আর তখনই আল্লাহ তাআলা আগুনকে হুকুম দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত ৬৯। আগুন ঠান্ডা হয়ে গেল। পুরো দুনিয়াকে দেখিয়ে দিলেন আল্লাহর বান্দার সাথে আল্লাহ কেমন করে থাকেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সারা জীবন তাওহিদের দাওয়াত দিয়ে গেছে। স্ত্রী হাজেরা ও শিশু ইসমাইলকে রেখে মরুভূমিতে গিয়েছিলেন আল্লাহর আদেশে। সেখানেই আজকে পবিত্র কাবা শরীফ নির্মিত হয় তার হাতে। তার জীবনের পরীক্ষা ছিল কঠিন, কিন্তু ঈমান ছিল অটল। তিনি প্রমাণ করে গেছেন, আল্লাহর প্রেমে যারা সত্যিকার বন্ধু হয়, দুনিয়া তাদের ভুলতে পারে না। তাই তো আল্লাহ তাকে বললেন, আমি তোমাকে সমস্ত মানব জাতির জন্য ইমাম বানালাম। সূরা বাকারা আয়াত ১২৪। শেষ কথা, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, ঈমান যদি শক্ত হয়, আল্লাহ আগুনেও শান্তি এনে দেন।